কতটি খুলে রাখছি। ভিডিও তো দেবে তাইলেই তো।
তো যদি এরকম পুরো পারতাম তাহলে তোমার ডাকা লাগে বারবার। আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর ব্যবসায় শিক্ষা বিভাগের ছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আমি আজ তোমাদের ব্যবসা শিক্ষা গ্রুপের বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্ট এর দ্বিতীয় পত্র ব্যবস্থাপনা বিষয় নিয়ে আলোচনা করব। বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্টের ম্যানেজমেন্ট অংশ হলো দ্বিতীয় পত্র 278 কোড। তোমরা ইতিমধ্যে জেনেছ, আমরা ব্যবস্থাপনার প্রথম অধ্যায় ইতিমধ্যে তোমাদের সাথে আলোচনা করেছি। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে পরীক্ষার বিষয় বলেছিলাম এবং অনলাইনে পরীক্ষার প্রশ্ন সম্পর্কে তোমাদেরকে ধারণা দিয়ে দিয়েছিলাম। সে অনুযায়ী গত ক্লাস আমরা করেছি। আমার দৃঢ় বিশ্বাস তোমরা এগুলো শেষ করতে পেরেছো। আজ আমরা বিজনেস অর্গানাইজেশন অ্যান্ড ম্যানেজমেন্টের দ্বিতীয় অধ্যায় আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় হলো ব্যবস্থাপনার নীতিমালা, প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট। এ বিষয় নিয়ে আলোচনা করবো। আমার পরিচিতি, শিক্ষক পরিচিতি অবশ্যই তোমরা জানো। আমি মোহাম্মদ হাফিজুর রহমান, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ, ঢাকা উইমেন কলেজ, উত্তরা, ঢাকা। এখন আমাদের আজকের আলোচনার বিষয় হলো ব্যবস্থাপনার নীতিমালা। আমরা জেনেছি ব্যবস্থাপনার হলো কতিপয় কাজের সমষ্টি, যেমন পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, নেতৃত্বদান, প্রেষণা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ। ইতিপূর্বে ক্লাসে আমি যথার্থই তোমাদেরকে বলেছি, অন্যকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়ার কৌশল হলো ব্যবস্থাপনা, এবং অন্যকে দিয়ে কোনো কাজ যদি করিয়ে নিতে হয় সেক্ষেত্রে পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা ও নেতৃত্বদান, প্রেষণা, সমন্বয় ও নিয়ন্ত্রণ, এই কাজগুলো পর্যায়ক্রমে করতে হয়। কোনো কার্য সম্পাদনের জন্য অবশ্যই নীতিমালা অনুসরণ করতে হয়। ব্যবস্থাপনার কাজগুলি এর ব্যতিক্রম নয়। ব্যবস্থাপনার কার্যাবলী বাস্তবায়নের জন্য নানা ধরনের বিধি বিধান ও কলা কৌশল অনুসরণ করতে হয়। এগুলি মূলত ব্যবস্থাপনার নীতি হিসাবে আখ্যায়িত হয়। ব্যবস্থাপনার কাজগুলো করতে হলে বা বাস্তবায়ন করতে হলে নানা ধরনের বিধি বিধান ও কলা কৌশল অনুসরণ করতে হয়। এগুলি মূলত ব্যবস্থাপনার নীতি। এ অধ্যায় বা এ ইউনিটে আমরা ব্যবস্থাপনার নীতি, নীতির প্রবর্তনে বিভিন্ন লেখকের অবদান, ব্যবস্থাপকের গুণাবলী এবং বাংলাদেশে ব্যবস্থাপনার সার্বিক অবস্থা সম্পর্কে জানতে পারবো। তাহলে আসো এই বিষয়গুলো জেনে নেই। মেয়েরা, তোমরা ব্যবস্থাপনার নীতির ধারণা হয়তো আমার এই আলোচনা থেকে বুঝতে পারবে, এবং যদি কেউ কোনো সমস্যায় পড়ো সে সমস্যা আমাকে ফোন করেও জেনে নিতে পারবে, অথবা আমার এই ক্লাসের ইউটিউব তোমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে। আমরা এই অধ্যায় বিশেষ করে যে বিষয়গুলো আলোচনা করব, ব্যবস্থাপনা নীতি ও ধারণা, তারপর ব্যবস্থাপনার আদর্শ, FW Taylor ও হেনরি ফেয়োলের ব্যবস্থাপনার নীতি, ব্যবস্থাপকের দক্ষতা ও গুণাবলী, তারপর হলো সংগঠন, ব্যবস্থাপনা ও প্রশাসন। এখন আসো আমাদের আলোচনার বিষয় হলো ব্যবস্থাপনার নীতি সম্পর্কিত ধারণা, কনসেপ্ট অফ ম্যানেজমেন্ট প্রিন্সিপালস। কতিপয় নীতির উপর ভিত্তি করে ব্যবস্থাপনার কার্যাবলী সম্পন্ন করতে হয়। এই নীতিমালা লিখিত হতে পারে, আবার মৌখিকও হতে পারে। নীতিগুলো কার্যাবলীর সঠিক বাস্তবায়নের দিকপালের ন্যায় ভূমিকা পালন করে। নীতি হলো এমন নিয়ম কানুন যা অবশ্যই পালনীয়। আর ব্যবস্থাপনার নীতি হলো কতিপয় প্রতিষ্ঠিত কিছু পূর্ব নির্ধারিত নিয়ম বিশেষ। এ নিয়মগুলি প্রতিষ্ঠিত হওয়ার পিছনে অনেক গবেষক নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন। ব্যবস্থাপনার নীতি সম্পর্কে ধারণা তোমাদেরকে আবার আমি বলতে চাই যে কতিপয় নীতির উপর ভিত্তি করেই ব্যবস্থাপনার কার্যাবলী সম্পন্ন করতে হয়। এই নীতিগুলি লিখিত হতে পারে, আবার মৌখিক হতে পারে। নীতিগুলো কার্যাবলীর সঠিক বাস্তবায়নে দিকপালের ন্যায় ভূমিকা পালন করে। নীতি হলো এমন নিয়ম কানুন যা অবশ্যই পালনীয়। আর ব্যবস্থাপনার নীতি হলো কতিপয় প্রতিষ্ঠিত কিছু পূর্ব নির্ধারিত নিয়ম বিশেষ। এ নিয়মগুলি প্রতিষ্ঠিত হওয়ার পিছনে অনেক গবেষক নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন। এ বিষয়ে ইএফএল ব্রিজ ব্যবস্থাপনার নীতির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে ব্যবস্থাপনার নীতি হলো মৌলিক সত্য অথবা বিশেষ সময়কালে যা কিছু সত্য হিসাবে মনে করা হয় এবং যে সত্যগুলি দুই বা ততোধিক চালকের মধ্যে বিরাজমান সম্পর্কে স্পষ্ট করে তোলে, সম্পর্ককে স্পষ্ট করে তোলে। Principles in management are fundamental or what are thought to be truth at a given time. Explain relationship between two or more sets of variables. উপরের আলোচনা থেকে বলা যায় যে প্রতিষ্ঠিত বিবৃতি যা স্বতঃসিদ্ধ এবং যার উপর নির্ভর করে কার্য সম্পাদন করলে কাজের সুফল পাওয়া যায় তাকে নীতি বলা হয়। সুতরাং ব্যবস্থাপনা যখন কতিপয় স্বীকৃত নীতি অনুসরণ করে কার্য সম্পাদন করে তখন তাকে ব্যবস্থাপনার নীতি বলা হয়। ব্যবস্থাপনার নীতি কাকে বলা হয়? ব্যবস্থাপনা যখন কতিপয় স্বীকৃত নীতি অনুসরণ করে কার্য সম্পাদন করে তখন তাকে ব্যবস্থাপনার নীতি বলা হয়।
এক্ষেত্রে আমরা জানতে পারলাম ব্যবস্থাপনার নীতির ধারণা। এবার আমরা এর গুরুত্ব সম্পর্কে জানার চেষ্টা করব। আসি আমরা গুরুত্ব কিভাবে, ব্যবস্থাপনার গুরুত্ব কি, ইম্পর্টেন্স অফ ম্যানেজমেন্ট প্রিন্সিপাল। ব্যবস্থাপনার নীতিগুলো কাজের নির্দেশনার মতো ভূমিকা পালন করে। ব্যবস্থাপনার নীতিগুলো কি করে? কাজের নির্দেশনার মতো ভূমিকা পালন করে। নীতিগুলো বহু পরীক্ষা নিরীক্ষার পর বাস্তব রূপ নিয়েছে। মনে রাখতে হবে, নীতি বাস্তব ভিত্তিক, তথ্য নির্ভর ও সার্বজনীন প্রয়োগ ভিত্তিক। প্রশ্ন হলো, কোথায় নীতিগুলি প্রয়োগ করবেন? ছোট প্রতিষ্ঠানে না বড় প্রতিষ্ঠানে, সরকারি না বেসরকারি প্রতিষ্ঠানে? তবে যেখানেই প্রয়োগ করা হয় না কেন তা স্থান, কাল ও পাত্রভেদে নমনীয় ও ভিন্ন ভিন্ন হতে পারে। তাইলে ব্যবস্থাপনার নীতির গুরুত্ব আমি এভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। ব্যবস্থাপনার নীতিগুলো কাজের নির্দেশনার মতো ভূমিকা পালন করে। নীতিগুলো বহু পরীক্ষা নিরীক্ষার পর বাস্তব রূপ নেয়। মনে রাখতে হবে, নীতি বাস্তব ভিত্তিক, তথ্য নির্ভর ও সার্বজনীন প্রয়োগ ভিত্তিক। এখন নীতিগুলো কোথায় বাস্তবায়ন করা হবে, কোথায় প্রয়োগ করা হবে, ছোট প্রতিষ্ঠানে না বড় প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে না বেসরকারি প্রতিষ্ঠানে, যেখানেই প্রয়োগ করা হোক স্থান কাল পাত্রভেদে নমনীয় ভিন্ন ভিন্ন হতে পারে। ব্যবস্থাপনার নীতির গুরুত্বগুলো আমরা পর্যায়ক্রমে এখন আলোচনা করব। প্রথমত হলো উদ্দেশ্য অর্জনের সহায়তা। ব্যবস্থাপনা সব সময় প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনে সচেষ্ট থাকে। প্রতিষ্ঠিত নীতি অনুসরণ করলে সুফল পাওয়া যায় এবং সহজলভ্য, সহজে এর সুফল ভোগ করা যায়। তারপর হলো কর্মীর আগ্রহ বৃদ্ধি পায়। কর্মীরা যখন দেখতে পায় যে তার প্রতিষ্ঠান স্বীকৃত নীতি অনুসরণ করে, তখন তাদের উৎসাহ বৃদ্ধি পায় এবং মনোবল উন্নত হয়। এছাড়া তারা নীতি সম্পর্কে ওয়াকিবহাল থাকে। তারপর দক্ষতা বৃদ্ধি। নির্দিষ্ট নীতির আওতায় কার্যনির্বাহ হলে কর্মীদের দক্ষতা বৃদ্ধি পায়। তারপর শৃঙ্খলা প্রতিষ্ঠা। নীতি অনুযায়ী কার্য সম্পাদন করা হলে প্রতিষ্ঠানের শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়, কেননা নীতির বাইরে কিছু ঘটলে তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। নীতি অনুসরণ করা হলে কর্মীরা উৎপাদনশীলতা ও গতিশীলতা বৃদ্ধি করতে পারে বা বৃদ্ধি পায়।
কাজের ভার লাঘব। নীতি অনুযায়ী ব্যবস্থাপনা কার্য সম্পাদিত হলে নির্বাহীদের দায় দায়িত্ব নির্ধারিত থাকে। কোনো নির্বাহীকে দায়িত্ব দেওয়ার পাশাপাশি তাকে দায়িত্বের জবাবদিহিতাও দেওয়ার ব্যবস্থা রাখা হয়। এতে নির্বাহী কাজের ভার লাঘব হয়। সুষ্ঠু পরিবেশ সৃষ্টি। নীতির আওতায় কার্য সম্পাদিত হলে প্রতিষ্ঠানে একটি সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয়। ব্যবস্থাপনার কাঠামো নির্ধারণ। প্রতিষ্ঠানের কাঠামো নির্ধারণের জন্য নীতির বাস্তবায়ন প্রয়োজন। সাংগঠনিক কাঠামো বিভিন্ন পদের দায় দায়িত্ব, কাজের পরিমাণ, জবাবদিহিতা ইত্যাদি নির্ধারণ করে দেয়। আমি তোমাদের ব্যবস্থাপনার নীতির গুরুত্বগুলো পর্যায়ক্রমে আলোচনা করলাম। ছাত্রীরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো ব্যবস্থাপনার গুরুত্ব আমরা ইতিপূর্বে ক্লাসে আলোচনা করেছি। ব্যবস্থাপনার গুরুত্ব এবং ব্যবস্থাপনার নীতির গুরুত্ব প্রায় পাশাপাশি। ব্যবস্থাপনার প্রতিটি কাজই তার একটা নীতি অনুসরণ করে করতে হয়। এজন্য ব্যবস্থাপনার কাজ সাবলীলভাবে বা দক্ষতার সাথে সম্পাদনের জন্য নীতি অনুসরণ করতে হয়। আমরা উপরের আলোচনায় থেকে এখন এ মন্তব্য করতে পারি, ব্যবস্থাপনার নীতি অনুসরণ করলে কাজের গতিশীলতা, উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। পরিশেষে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন সহজ হয়। সর্বোপরি নীতি প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষায় সহায়ক ভূমিকা পালন করতে পারে। আজকে তোমাদের আমি ব্যবস্থাপনার দ্বিতীয় অধ্যায় ব্যবস্থাপনার নীতিমালার উপর আলোচনা করলাম। এই আলোচনায় আমরা বিশেষ করে ব্যবস্থাপনার নীতি কি, ব্যবস্থাপনার নীতি সম্পর্কিত ধারণা এবং এই অধ্যায় আমরা কি কি শিখব সে সম্পর্কে তোমাদেরকে ধারণা দিলাম। এ থেকে আমি বিশেষ করে আজকে ব্যবস্থাপনার নীতির ধারণা ও গুরুত্ব নিয়ে তোমাদের মধ্যে আলোচনা করেছি। যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আগামী ক্লাসে ব্যবস্থাপনার আদর্শ এবং FW Taylor ও হেনরি ফেওলের ব্যবস্থাপনার নীতিমালা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তোমরা সবাই সুস্থ থাকো, যে যেখানে থাকো ভালো থাকো, স্বাস্থ্যবিধি মেনে বসবাস করবে এবং নিজে সুস্থ থাকবে, অন্যকে সুস্থ রাখার সহযোগিতা করবে এ আশাবাদ ব্যক্ত করে তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি ক্লাস এখানে শেষ করছি। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠিকভাবে লেখাপড়া করো, এই আশাবাদ ব্যক্ত করছি। খোদা হাফেজ।